এই যে কোন জায়গাটাতে করেছিলাম বলো তো, এই দেখো। নমস্কার বন্ধুরা, ইউনিক হ্যান্ড এমব্রয়ডারির আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো, এই দেখো এই গুজরাটি স্টিচটা সহজে এইভাবে কি করে বানানো যায়। আজকাল গুজরাটি স্টিচের তো অনেক চল হয়েছে, ডিজাইনটা এটা ইউনিক লাগে, দেখতেও সুন্দর লাগে। আর যথারীতি আমি অ্যাঙ্কারেরই সুতো নিচ্ছি, তবে হ্যাঁ এটা দেখাবো বলে মানে তোমাদেরকে এখানে, কিন্তু এমনিতে আমি ওই সিল্কের যে সুতোর রিল পাওয়া যায় সেটার চারটে করে মানে সুতো নিয়ে চারটে সুতো দিয়ে পরে বানাই, কেমন। তো এইটা তোমার এই যে এটা দেখো, এখানে এইভাবে এতটা আমি বানাবো, কেমন। তো প্রথমে এখান থেকে শুরু করছি, তারপরে আমি ছকটাকে প্রথমে বানিয়ে নিই গুজরাটি স্টিচে। দেখতে থাকো, সবসময় এটা উপর দিয়ে নিচ্ছি, ওই একটা উপরে একটা নিচে, এইভাবেই হয়। আচ্ছা আরেকটা কথা বলে দিই, এটা যেমন নিচের দিক দিয়ে এলো, এরপর এটা উপরে যাবে, আবার এটা নিচে যাবে, এটা উপরে। এটা যেমন ভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, আর এটাকে বারবার ভিডিওটাকে দেখে পজ করে ওই করে বানাবে, তাহলে তোমরাও সহজেই এটাকে শিখে যেতে পারবে।
দেখো তোমরা দেখছো তো, একটু ধ্যান মানে খেয়াল করে পরে বানাবে, তাহলেই এটা কখনোই ভুল হবে না। এই দেখো এটা উপরে আছে, এটা আবার নিচের দিক দিয়ে নিয়ে নিলাম। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখো, এই সুতোটা এবার এখানে শেষ হচ্ছে, তো আমি সোজা এখান থেকে এখানে ট্যাগ করে নিলাম। এই যে এখান থেকে, তারপরে এর প্রসেসটাও তোমাদের দেখাচ্ছি। আর পেছন দিকটা দেখো এমনি, এই দেখো। এরপর নতুন সুতোটা যেটা লাগাবে সবসময় খেয়াল রাখবে, এই যে এইখানটাতে আমি এই দেখো এই জায়গাটাতে ছেড়েছিলাম, জাস্ট এইখানটাতেই আবার উঠাবো। এদিক ওদিকে কোথাও, এদিকে কিংবা এদিকে কোথাও এইভাবে কোথাও উঠিয়ে নিলে তোমাদের অসুবিধা হবে। এই দেখো এখান থেকে ওঠালাম, এটা দেখো নিচে আছে, এটা উপরে যাবে, আবার এটা নিচে হয়ে যাবে, এটা ওপরে আছে, এদিকটা উপরে আছে। এই দেখো এবার এটাও দেখো নিচে আছে, এটাও নিচে আছে, এটা উপর দিয়ে যাবে। আবার এখানে সুতোটা এইভাবে কখনো যাবে না, এমনি ভাবে যাবে। এমনি হলো, এটা নিচে আছে, এটা উপরে যাবে, আবার দেখো এটা উপরে আছে, এটা নিচে চলে যাবে। অটোমেটিকলি বানাতে বানাতেই তোমার পুরো ছকটা তৈরি হয়ে যাবে।
তাহলে তোমরা বুঝতে পারছো আবার আমি যেখান থেকে শুরু করেছিলাম ওখানে পৌঁছে গেছি। এরপরে এটাকে এই দেখো, এই জাস্ট এইটার ওপর দিয়ে গেল, এইটার নিচে দিক দিয়ে যাবে, এমনি করে নিলাম, ঠিক আছে। এই দেখো এইভাবে ছকটা পুরো তৈরি হয়ে গেল। এই এরপর আবার জাস্ট এর পরেরটাতে যখন যদি সুতোটা তোমার না পাও একটুখানি কাপড় তুলে নিতে পারো। এটাও আবার দেখবে তোমার পরে মানে এই ছকের মধ্যে দিয়েই ঠিক ওইভাবেই এগিয়ে যাব আমরা। আবারও বলছি, ভিডিওটাকে বারবার দেখো, একটু করে করে পজ করে করে দেখো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে, কোনো অসুবিধা হবে না। এই যে কোন জায়গাটাতে করেছিলাম বলো তো, এই দেখো এইখানে। তো জাস্ট আমি আবার এখান থেকে খিঁচটা খুলে নিচ্ছি। এইটা সবসময় খেয়াল রাখবে, কেমন? এগুলো একটু হালকা হাতে করবে যাতে টান না পড়ে সুতোতে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এইভাবে এই জিনিসটাকে, এই গুজরাটি স্টিচটাকে কমপ্লিট করলাম। এটা একটা স্কোয়ার ডিজাইন, এমনি মতনই ছোট ছোট মোটিভ তোমরা জুড়ে জুড়ে বড় ডিজাইন তৈরি করতে পারবে, কেমন? তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তো অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তোমরা যেমন শিখতে পারলে ওরাও সবাই আরও শিখুক। আমার মানে আন্তরিক ইচ্ছে সেটাই। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্টগুলো আমার জন্য অনেক মহত্বপূর্ণ। আর যারা নতুন আমার চ্যানেলে আজকে ভিজিট করছো, তারা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, কেমন? তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী আরেকটা নতুন ভিডিওতে, নতুন কিছু সেলাই নিয়ে আসবো তোমাদের জন্য। এখন সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো।